ও বিবি আয়েশা সিদ্দিকা, আমি তোমাকে আদর করে নাম দিলাম ইয়া আয়েশা তুল হুমায়রা। ও বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি রাসূলুল্লাহ কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে আমার বিবিদের কথা আমার স্মরণ থাকবে না, আমার আত্মীয় স্বজনের কথা আমার স্মরণ থাকবে না। ও বিবি আয়েশা, কিয়ামতের মাঠে হাসরের ময়দানে আমার কন্যা ফাতেমার কথা আমার স্মরণ থাকবে না। কিয়ামতের দিনে হাসরের ময়দানে শুধুমাত্র আমার গুনাহগার খাতাগার উম্মত উম্মতির কথাই মনে থাকবে। আরো জোরে বলে, ও বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওই কিয়ামতের দিনে হাওজে কাউসারের পানির দায়িত্ব আল্লাহ পাক আমাকেই দান করবেন। ইন্না আ'তাইনাকাল কাউসার, এই হাওজে কাউসারের পানির দায়িত্ব আদম নবীকে দেবেন না, মুসা নবীকে দেবেন না, ঈসা নবীকে দেবেন না, নূহ নবীকে দেবেন না, লূত নবীকে দেবেন না, ইয়াকুব নবীকে দেবেন না, ইয়াহইয়া নবীকে দেবেন না, ইদ্রিস নবীকে দেবেন না। এই হাওজে কৌসারের পানির দায়িত্বকে আমার আল্লাহ পাক আমার দয়ার নবীকে দান করবে। ও আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে একশো চোদ্দটি সূরার ভিতরে আমার আল্লাহ পাক আমার আল্লাহ তাআলা সব কিছু বর্ণনা করে দিয়েছেন। আমার আল্লাহ পাক কোরআন শরীফের তিন সূরা ইয়াসিন শরীফ, সূরা মুলক শরীফ, সূরা ওয়াকিয়া শরীফ, আমার আল্লাহ পাক বলেন, যে বাড়িতে ইশার নামাজের পরে পবিত্র কোরআন শরীফের সূরা ইয়াসিন তেলাওয়াত হয়, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনজিরা কওমান মা উনজিরা আবা আবাউহুম ফাহুম গাফিলুন। যে বাড়িতে তেলাওয়াত হয় ওই ঘরে ওই বাড়িতে আল্লাহ পাকের রহমত বর্ষণ হয়। যেমন কি আপনার কোরআন শরীফের সূরা ওয়াকিয়া শরীফ যখনই তেলাওয়াত হয় এশার নামাজের পরে, ইদা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিজাতুর রাফিআ ইদা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা ফাকানাত খাবাআম মুনবাসসা ওয়া কুনতুম আজওয়াজান সালাসা। ও ভাইজানেরা, যে বাড়ি যে ঘরেতে আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফ তেলাওয়াত হয়, আল্লাহ পাক ওই ঘরে ওই বাড়িতে আল্লাহর রহমত নাজিল করে দেয়। ও বান্দা, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছো, তুমি কোরআন তেলাওয়াত করছো, তুমি মা বাপের সেবা করছো, তুমি বড়দের সম্মান করছো, ছোটদের স্নেহ করছো, আমি আল্লাহ পাক তোমার উপরে এত খুশি হয়ে যাই, তোমার উপরে এত রাজি হয়ে যায়। ও বান্দা, তোমার ঘরে তোমার বিবি, তোমার বিবি, তোমার ছেলে মেয়ে সকলের উপরে আমি আল্লাহ পাক বড় রাজি হয়ে যাই। আমি আল্লাহ পাক তোমার ঘরে আমার রহমত আমার বরকত দিয়ে ভরপুর করে দিই। ও বান্দা, তুমি আমার দিকে এক পা দু পা এক পা দু পা করে হেঁটে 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 এসেছো বান্দা, আমি আল্লাহ পাক তোমার দিকে ছুটে ছুটে যাই। ও ভাইয়েরা, আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি রাসূলুল্লাহ কিয়ামতের দিনে হাসরবাসী জুড়ে পানি পানি করে আওয়াজ হবে, কোনো পানি থাকবে না, কোনো ছায়া থাকবে না, একমাত্র হাওয়াজে কৌসারের পানি ছাড়া, একমাত্র আল্লাহ পাকের আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবীকে হাউজে কাউসারের পানির দায়িত্ব দিলে আমার নবী আদরের উম্মত উম্মতিকে ডেকে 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 বলবে, আমার আদরের উম্মত এই কিয়ামতের দিনে হাসরের ময়দানে একটা নেকি কেউ কাউকে দেবে না। বাপকে দেখে বেটা চিনতে পারবে না, স্বামীকে দেখে স্ত্রী চিনতে পারবে না, ভাইকে দেখে বোন চিনতে পারবে না। সেদিনকে সবাই বলতে থাকবে নফসি নফসি নফসি, আল্লাহ পাক আমার উপায় কি হবে, আল্লাহ আল্লাহ আমার উপায় কি হবে আল্লাহ। শুধু আমার আপনার নবী বলতে থাকবেন, ইয়া রাব্বি হাবলি উম্মতি উম্মতি উম্মতি। ও রব্বুল আলামিন আল্লাহ, আমার গুনাহগার, খাতাগার, সিয়াগার, পাপিকার, বদকার উম্মাত উম্মতির উপায় কি হবে আল্লাহ। আমার নবী কিয়ামতের দিনে হাসরের ময়দানে সেদিনকে একবার মিজানের পাল্লার ওখানে চলে যাবে, একবার জাহান্নামের গেটের ওখানে চলে যাবে, আমার নবী একবার হাওয়াজে কৌসারের ওখানে চলে যাবে। আল্লাহ নবী ছুটে ছুটে আদরের উম্মাত উম্মতিদের কাছে গিয়ে আল্লাহ নবী নূর নবী আমার হাওয়াজে কৌসারের পানির পিয়ালা খানি নিয়ে আল্লাহ নবী দয়ার নবী আমার সেদিনকে উম্মাত উম্মতি নিজে হাতে করে আমার নবী পান করাবে। আরো জোরে বলে, ও আল্লাহ নবী হাওয়াজে কৌসারের পানি পান করিয়ে দেওয়ার পরে থেকে আর কোনদিনের তরে পানি পিপাসা লাগবে না। আল্লাহ পাকের হাজি বান্দারা মক্কা শরীফে গিয়ে যখনই উমরা করেন, আল্লাহর কাবা ঘর তওয়াফ করেন, দেখতে পেয়েছেন ওই কাবা ঘর যখন তওয়াফ করেন হাজি বান্দারা দোয়া পড়তে থাকেন, আল্লাহ পাকের হাজি বান্দারা দোয়া পড়তে থাকেন আর কাবা ঘর তওয়াফ করেন। কাবা ঘর তওয়াফ করে নিয়ে পাশেই রয়েছে হাজ পাশেই রয়েছে আপনার হাওয়াজে কৌসারের পানি। ওই হাওয়াজে কৌসারের পানি আল্লাহ পাকের হাজি বান্দারা উমরা আদায় করে হাওয়াজে কৌসারের পানি পান করেন। ও ভাইজানেরা, হজের কাজ আদায় করে আল্লাহ পাকের হাজি বান্দারা এবারে চলে যায়। আল্লাহ কোরআন শরীফে তার দলিল দিয়েছেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ।
ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আব ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়র ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। আল্লাহ হাজী বান্দারা কাবা ঘর তওয়াফ করে চলে যায় সাফা মারওয়ায়, সেখানে গিয়ে সাতবার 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 ঘুরে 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 তারা হাজিরা উমরা আদায় করে নিয়ে তারা দুই রাকাত নফল নামাজ আদায় করে আল্লাহ পাকের কাছে দুটো হাত তুলে দোয়া চায়। আমার আল্লাহ বলেন, আমার হাজি বান্দারা যে যা মনের আশা নিয়ে আকাঙ্ক্ষা নিয়ে দোয়া চায়, আমি আল্লাহ পাক, আমি আল্লাহ তাআলা ওই দোয়াগুলোকে কবুল করে নি। আরো জোরে বলে, ও ভাইয়েরা, আল্লাহর হাজি বান্দারা দোয়া চেয়ে নিয়ে এইবারে মদিনার দিকে যেতে লাগেন। এইবারে মদিনার দিকে যেতে লাগলেন। যার যেমন টাইম, যার যেমন সময়, মদিনার দিকে যেতে লাগলেন। মক্কা শরীফ থেকে মদিনা শরীফের দূরত্ব হলো সাড়ে চারশত কিলোমিটার রাস্তা। কশত বললাম? সাড়ে চারশত কিলোমিটার রাস্তা। এই মক্কা থেকে মদিনা শরীফ যেতে গেলে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা গাড়িতে লাগে, হাই স্পিড গাড়িতে লাগে। আমি গুনাহগার তিনবার মদিনায় গিয়েছি আর তিনবার মক্কায় এসেছি। আল্লাহ পাকের কাবা ঘর বারবার উমরা আদায় করেছি। ও আল্লাহর কাবা ঘরে আমি আল্লাহ পাকের কাছে দোয়া চেয়েছি, আল্লাহ বছরে বছরে যেন একবার দুইবার করে যেন আপনার কাবা ঘরে আসতে পারি, আল্লাহ তৌফিক দিন। আল্লাহ আমাদের ভারতের মানুষেরা, পৃথিবীর মানুষেরা, বাংলাদেশের মানুষেরা, পাকিস্তানের মানুষেরা, তারাও যেন বারবার মক্কা মদিনায় আসতে পারে, আল্লাহ তৌফিক দিন। আল্লাহ পাকের হাজী বান্দারা এইবারে মক্কা শরীফ থেকে মক্কা শরীফকে বিদায় দিয়ে মক্কা শরীফ থেকে মদিনা শরীফের দিকে যাবেন। মদিনা শরীফে যখনই যাবেন, মদিনা শরীফে যেতে গেলে একটি কুয়া আছে। আল্লাহ পাকের হাজী বান্দারা সেই কুয়াতে গিয়ে পানি পান করেন, বীরে রুহা ওই পানি পান করে আল্লাহ পাকের হাজী বান্দারা তারা ওখান থেকে চলে যায়। ওই বীরে রুহার পানিটা ছিল তিতো, আল্লাহ নবীর লালা মোবারকটি ওই বীরের রুহাতে ফেলার সাথে সাথে আল্লাহর হুকুমে ওই পানিটা হালকা মিঠা পানি হয়ে যায়। আরো জোরে বলে, ও আল্লাহর হাজী বান্দারা, এইবারে চলে যায় মালাইকা পাহাড়, যে জায়গায় বদরের যুদ্ধ হয়েছিল। বদরের যুদ্ধে সৈন্য ছিল, কাফেরদের সংখ্যা ছিল হাজারের অধিক, আর মুসলিমদের সংখ্যা ছিল তিনশো তেরো। আল্লাহ পাক ওই বদরের প্রান্তরে মুসলমানদেরকে আল্লাহ পাক ইসলামের পতাকাকে উঁচু করে দিয়েছিলেন। আর একটু জোরে বলে, বদরের প্রান্তরে ওই যে পাহাড়, মালাইকা পাহাড়, আল্লাহ পাকের ফারিস্তা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মালাইকা পাহাড়ে নামেন। ওই মালাইকা পাহাড়ে এসে হাজির হন বদরের প্রান্তরে। আল্লাহর হুকুমে ওখান থেকে বদরের যুদ্ধে আল্লাহ পাক আল্লাহ তাআলা মুসলিমদেরকে জয় করে দিয়েছিলেন। ও ভাইয়েরা, আপনার পাশে যদি কেউ না থাকে, যদি আমার আল্লাহ আপনার সঙ্গী হয়ে যায়, আমার নবীজি যদি আপনার সাথী হয়ে যায়, দুনিয়ার কারোর প্রয়োজন নাই, দুনিয়ার কারোর দরকার নাই। আল্লাহকে রাজি করুন, আল্লাহকে খুশি করুন, আল্লাহর উপরে তাওয়াক্কুল দিয়ে চলুন, আল্লাহর উপরে বিশ্বাস রেখে চলুন। দেখবেন আপনি বিপদে পড়বেন, আপনি কোন রকম দুর্ঘটনায় পড়বেন, আমার আল্লাহ পাক, আমার আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করে নেবে। ও ভাইয়েরা, মক্কার জমিন থেকে হাজী সাহেবেরা মদিনা শরীফে আসেন। হাজী সাহেবেরা আল্লাহ নবীর রওজা মোবারক জিয়ারাত করে যে যার কাজ আদায় করেন। আল্লাহ নবীর রওজা মোবারক জিয়ারাত করে যে যার কাজ আদায় করেন। বাবাজিরা, শুধু মক্কা মদিনার জমিন এত নিয়ামতি জমিন, মনে হয় বছর কি বছর এই মক্কা মদিনা শরীফ ঘুরে ঘুরে বেরিয়ে বেরিয়ে আল্লাহ নবী সাহাবায়ে কিরামদের রওজাগুলো জিয়ারাত করে জিয়ারাত করে আমরা বাড়িতে যাই। ও মক্কা মদিনায় থাকলে বাড়ির কথা মনে হয় না, ছেলে মেয়ের কথা মনে পড়ে না, আত্মীয় স্বজনের কথা মনে পড়ে না, শুধু মনে পড়ে আমার সোনার নবী, আমার নূর নবী, আমার রসুল, দয়া রসুল যেখানে রয়েছে, আমিও আজকে, আমরাও আজকে সেই সোনার মদিনায় রয়েছি। ও ভাইজানেরা, মনটা আনন্দে খুশিতে বাগে বাগ হয়ে যায় ভাইজানেরা। তাই আল্লাহ নবী বলেছেন, মক্কা মদিনা শরীফকে যারা দেখেছেন, যারা মক্কা মদিনা এসেছেন, তারাই বুঝেছে মক্কা মদিনার গুরুত্ব, তারাই বুঝেছে মক্কা মদিনার ইজ্জত।